কে ওকে?
হ্যাপি বার্থডে ঠামা, happy birthday. Radhe Radhe, good afternoon, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন ছটা চোদ্দো বাজে, এখন থেকে ব্লগটা শুরু করছি। তো সকালবেলা থেকে ব্লগ শুরু করেছিলাম, কিন্তু কি হয়েছে বলুন তো, আমার ফোনটা খারাপ হয়ে গেছে। কি বলো? হ্যাঁ, লালু লালু হাঁচু করছে। তো আমার ফোনটা খারাপ হয়ে গেছে, তো সোনার বাবার ফোন দিয়ে আমি এখন ভিডিও করছি। আর আগে যে ভিডিওগুলো ছিল সেই ভিডিও নেওয়া যাচ্ছে না, সেই ভিডিওগুলোও চলে গেল। তো আজ আমরা সকালবেলা mayapur এ দর্শন আরতিতে গেছিলাম। তো সেখানে গিয়ে আমার youtube পরিবারের অনেক সদস্যের সঙ্গে দেখা হয়েছিল, ভিডিও করেছিলাম। দুঃখের বিষয়, সেই ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। লালু দাদা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তুমি শুজ পরো। আর ওর বাবা চুল বেঁধে দিয়েছে, তিনটে ঝুটি।
পড়ো পড়ো।
ওটা কিন্তু ঠাম্মাকে দিয়ে দেবে, ঠিক আছে?
না তুমি খাও, আমরা দুইজনে খাবো, এটা তুমি খাও।
তোমার ওটা ঠাম্মাকে দিয়ে দেবে। মশা ওরম করলে মশা যাবে? ওরকম এই এই বললে মশা যায় না, তুমি শুজ পরো।
হুম,
এক জায়গায় দাঁড়িয়ে থাকলে মশা কামড়াবে।
এই করলে মশা যাবে না।
আর ওরকম করলে মশা যায় না, তুই শুজ পর।
পড়ো পড়ো পড়ো।
মশারি টানিয়েছিলাম, তাও মশারির মধ্যে মনে হয় মশা ঢুকেছিল, ওই যে পা লাল হয়ে গেছে, পাগুলো ছোপ ছোপ হয়ে গেছে মশা কামড়াতে কামড়াতে।
হুম, পড়ো। এ দেখো দেখো মশা দৌড়াইছে।
হ্যাঁ, মশা কা এখন ওই সাড়ে ছটা, সাড়ে ছটার একটু বেশি হবে হয়তো।
কটা বাজে এখন?
তো আমরা এখন বাইরে হাঁটাহাঁটি করছি। ও দিদি গেছে নাচ শিখতে, দিদি বাড়ি নেই, ওই জন্য একা একা খেলার সাথী পাচ্ছে না। কি লালু কোথায় গেল? যা, লালু মনে হয় ঘরের পিছনে গেছে। আপনাদের তো দেখানো হয়নি। এই দেখুন কাঁঠাল গাছে কি সুন্দর কাঁঠাল হয়েছে। এই যে এবছর কাঁঠালগুলো বাবা বললো যে ছোট ছোট হয়ে গেছে, গত বছর আরো বড় বড় ছিল। আর ওই গাছটা এবার এসে দেখি যে ওই গাছটা কত বড় হয়ে গেছে। আমার হ্যাঁ লালু নেই। আমার যখন বিয়ে হয়েছিল তখন এই গাছটা একদম ছোট্ট ছিল, না বিয়ের পরে লাগানো হয়েছিল আমার খেয়াল নেই, কিন্তু এই গাছটা এই ক বছরে অনেক বড় হয়ে গেছে। আর এই যে এই গাছে অনেক বড় বড় কাঁঠাল হয়, কিন্তু এবছর কাঁঠালগুলো ছোট হয়ে গেছে, বেঁকাচুরো হয়ে গেছে। কেন এমন হয়েছে কি জানি, কিন্তু অনেক কাঁঠাল হয়, দেখেই বুঝতে পারছেন। আমরা যা আমার যারা পুরনো বন্ধু তারা আমার গত বছর কি গত বছর আমরা যখন দেশে এসেছিলাম সেই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। মশা কামড়াচ্ছে, চল ঘরে চল, ঘরে চল, ঘরে চলো।
ওই যে লালু চলে এসেছে, এদের দাদা। কেন তুমি যে লালু লালু করছিলে, এই যে লালু চলে আসলো। ঠামার সাথে গল্প করছো?
ডাল রান্না করবা, রাত্রি ভেন্ডি ভাজা করবা না, আমাদের সব গোছানো এই রান্নাঘরে শুধু বানাতে হবে রান্না করতে।
আমাদের সারা সবজি বানানো ময়দা মাখা হয়ে গেল।
হ্যাঁ কথা বলা না। এ কে, এ কে লালু কে, ও কে লালু?
এই লাল এইবার বুঝতে পারিনি।
সব বলতে শিখে গেছে,
আমি বলছি কথা বলতে পারে না, আমি বলছি একটু দেখে দিন কি বলে।
ও সব বলতে পারে।
কথা বলতে পারে, ঘুম থেকে উঠলো না সবে,
দাদা কি মশা কামড়াবে,
ওরে বাবা, ও মামি, তোমাদের
ও মশা
ওর মশা
মশা
বাড়িতে খুব
কামড়াবে।
কামড়াচ্ছে তো।
মশা।
এই ওদিকে যাচ্ছে না মশা এদিকে এসছে।
মামি, ও মানিকে ঘরে নিয়ে যাও,
হুম,
জেঠিমা যেও
বিশাল মশা।
হ্যাঁ, আর ঠামাকে বলো আবার আসবে,
ও মানি, তোমরা যাইও।
বলো ঠাম্মা আবার আসবে।
আমার আমার তো দেখলে ভয় থাকে জেঠিমা।
এই বলো, লজ্জা পাচ্ছ কেন?
এই দেখি মশা মশা, আর দেখি মশা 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 কামড়াচ্ছে কি দেখ, এ শুধু মশা কামড়ায়
ঠামার কোলে ওঠো, ঠামার কোলে ওঠো, ঠামার কোলে। মশা কামড়াচ্ছে তো, পায়ে লাল হয়ে গেছে।
আর খুব মশা।
হ্যাঁ বিশাল মশা, পায়ে মশা কামড়ে কালো কালো ছোপ হয়ে গেছে।
আচ্ছা আমাদের কিন্তু এত মশা নেই,
না।
খুব মশা।
তোমাদের বাড়ি দেখতে বেশি মশা।
আমাদের বাড়ি ওই যে জঙ্গল না পাশে?
বিদেশে তোমার বাড়িটা একটু দেখাও, এই দিদি আসেন।
আমার বাড়ি মানে কোন বাড়ি?
হ্যাঁ ওই বাড়ি
ওই বাড়ি দেখাবো?
দেখাও, দেখাও।
দেখে কিরকম।
ও মা দাঁড়ান, ও মা এখানে দাঁড়ান, কাটেন আপনি, কাটেন, আপনার জন্মদিন।
এটা কাটবে? হ্যাঁ আমার জন্য ঠিক আছে।
আমি অলরেডি জানি কি করে কাটতে।
এ ছুরি না, এই তো উল্টো হয়ে গেছে।
এ উল্টো হয়ে গেছে। ও মা আসেন, এই ধরেন, এই সব নাতি পুতি নিয়ে কেক কাটেন।
এই গরমে হাওয়া হাওয়া
আয় দা দে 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 দে, ঠামার কাছে দে, তুই পারবি না।
আমি জানি কি করে কাটতে হয়।
কি করতে হবে?
হ্যাঁ কাটেন, ঠামার জন্মদিন, হ্যাপি বার্থডে ঠামা, হ্যাপি বার্থডে।
হ্যাঁ ধর ধর ধর, এই সব বলবি না। ধরো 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 ধরো, কিরম করছে ধরো। এইভাবে ঠিক হবে, এইভাবে।
না, স্ট্রেট। হ্যাঁ, স্ট্রেট
এ মা বল, হ্যাপি বার্থডে ঠামা, হ্যাপি বার্থডে ঠামা।
হ্যাপি বার্থডে। এই ওই কেক না, এ শক্ত কেক, এইভাবে কাটা যাবে না।
কি কাটা যাবে না?
খুলতে হবে তা।
সাবধানে।
ওই যে ওই যে চাক কাটতে পারছি না এটার জন্য।
এই তো কাটছে তো।
ওই যে আমি খাবো।
হ্যাপি বার্থডে কার বার্থডে? Happy birthday.
Happy birthday সবার, হ্যাপি বার্থডে সবার।
ये ये ধার ধার
তো এই কেকটা আমরা সকালবেলা mayapur থেকে নিয়ে এসেছিলাম, আর প্রসাদও নিয়ে এসেছিলাম। ঠামা কেক কাটতে গিয়ে ঠামা,
এই না, এবার কাটো তোমরা, এ তোমরা কাটো।
হ্যাঁ দেরি সহ্য হচ্ছে না। আজকে সকালবেলা আমরা mayapur গেছিলাম, mayapur থেকে এই প্রসাদ নিয়ে এসেছি আর এই যে কেক নিয়ে এসেছি।
না বাটি না বাটি না বাটি বাটি
বাটি নাও, এখানে বসো।
ও দিদি
ও ঋদ্ধি এসো, ঋদ্ধি এসো, ও ঋদ্ধি এখানে এসো, এখানে বসো,
বাবা আসে বাবা আসে দিদি
এখানে বসো, এখানে বসো। চেয়ার ছাড়াই বসে বসে খাও
বসে একটু বসে না ঘেমে গেছে। রিদি শেষ রিদি শেষ ছিল, ওদের শেষ জিনিস নিয়ে এত শেষ ছিল।
বাবা। হ্যাঁ, তো এখানে সবাই বার্থডে কেক খাচ্ছে, সবার বার্থডে আজকে। দাঁড়াও দাঁড়াও, আরো প্রসাদ নেবে তো, আরো প্রসাদ নেবে, দাঁড়াও বাবাকে দিচ্ছি, তুমি এখানে বসে বসে খাও।
আর আরো প্রসাদ দেবে তো, বাবাকে দেবে, বাবাকে দেবে, তুমি বসো।
একটাই হবে না, তুমি ওটুকু খাও।
কই
তোর কি ঘুম পাচ্ছে?
আজ রাত্রিবেলা আমি রান্না করব, আর মা এখানে চালের জল বসিয়ে দিয়েছে। তো চালটাও আমার ধোয়া হয়ে গেছে, ধোয়ার পর এই গরম জলের মধ্যে চালগুলো দিয়ে দিচ্ছি। এদিকে আমার যা সবজি বানিয়ে দিচ্ছে, আর আজ কি কি রাত্রিবেলা রান্না করব সেটাও আপনাদের সঙ্গে পরে শেয়ার করছি।
আ করছে।
এখানে আমি রান্না করছি ছানা দিয়ে আলুর সবজি, আর এখানে রান্না করছি ভেন্ডি ভাজা। তো এই দুটোই রান্না হবে রাত্রিবেলা। আর আজ সকালবেলা mayapur থেকে নিয়ে এসেছিলাম পনির রোল, তো সেই পনির রোলটা এখন গরম করা হচ্ছে। তো আমার ছেলে রাত্রিবেলা আর কিছুই খায়নি, পনির রোলই খেয়েছে। তো এখানে আমি আমার মেয়েকে খাইয়ে দিচ্ছি, আর প্রত্যুষার খাওয়া হয়ে গেছে, ও বসে আছে। রাত্রিবেলা সবার মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমি আর আমার যা বাকি আছি। তো আমার মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আমরা দুই যা ভাত খেতে বসবো। আর দুই যা এক জায়গায় খেতে বসলে একটু গল্পও হয়, গল্প করতে করতে আমাদের খেতে অনেক টাইম লাগে।
বলো লালু ভাত খেয়ে এসো। ওই যে ঠামা ভাত দিতে গেছে, হাতে লাগে না যেন। লালু ভাত খাচ্ছে, লালু ভাত খাচ্ছে না ওই জন্যে। ওই যে ঠামা ওইদিকে লালুকে ভাত দিতে গেছিল। মা এখন ঝাড় দিচ্ছেন কেন?
এই না, এই পাতাগুলো এই পাতাগুলো ঢুকে যাবে সব। তাই একটু ওই ওদিক ওদিক সরিয়ে দিচ্ছি না, উঁচু বৃষ্টি হলে সব জলে জলে হয়ে যাবে।
আজকে সন্ধেবেলা ঝড় হয়েছিল ভীষণ।
হ্যাঁ
ওই এখানে বস্তা টানালো হলো কখন?
বাবা টানিয়ে বিকালবেলা এইটা টানা থাকে, তো ওই যে বড় ধরেন না, তা খুলেছিল, তাই বাবা আসি বিকাল টানিয়ে দিয়েছে, তাই এই ধরে এই এই দড়িটা খুলি।
ও হ্যাঁ, ও
রাধে রাধে বন্ধুরা, এখন সকাল পাঁচটা তেরো বাজে। তো এখন আমরা যাচ্ছি একটু হাঁটতে। এই কটা দিন মানে এখানে আসার পর থেকে প্রত্যেক দিন সকালবেলা আমরা হাঁটতে যাই, ভগবান দর্শন করতে যাই। এই আমার শ্বশুরবাড়ির আশেপাশে তো অনেকগুলো মন্দির আছে, প্রত্যেক দিন কোথাও না কোথাও যাই। আর অনেক আগে ঘুম ভেঙে যায়, আজও ঘুম ভেঙে গেছিলো তিনটের দিকে, কিন্তু আজ আর উঠিনি, আজ শুয়েছিলাম। ওই চারটে চারটের পরে ঘুম থেকে উঠেছি আজ। তো এখন আমরা যাচ্ছি হাঁটতে। তো চলুন আপনারাও আমাদের সঙ্গে যাবেন।
তো আমরা এখন সকালবেলা হাঁটতে বেরিয়েছি। যাচ্ছ তুমি? লালু ডাকছে? লালু নিয়ে, হ্যাঁ লালু নিয়ে খুব চিন্তা। তো বন্ধুরা আমরা চলে এসেছি গৌড়ীয় মঠে।
এটা হচ্ছে তোমার যে যে বড় গৌড়ীয় মঠ, আসল যে গৌড়ীয় মঠ ওখানে, সেই মঠের একটা শাখা কিনা জানি না, কিন্তু সেই মহারাজ ভক্তিকুল ঔলমী মহারাজ, মানে আমার ঠাকুরদা ঠাকুমার গুরু মহারাজ, এবং তার কাছ থেকে আমাদের মহারাজও পরে দীক্ষা নিয়েছিলেন।
হ্যাঁ দীক্ষান।
সন্ন্যাস দীক্ষা নিননি, সন্ন্যাস দীক্ষা নিয়েছিলেন ভক্তি প্রমোদ পুরী মহারাজের কাছ থেকে, কিন্তু প্রথম দীক্ষা ঠাকুরদা ঠাকুমা আর আমাদের আমার কাকু মহারাজ ভক্তিকেবল অনুলোমী মহারাজের কাছ থেকে দীক্ষা নিয়েছিলেন, যাদের আসল মঠ হচ্ছে ওপাশে।
ও ও তো এই মন্দিরে আমরা এই প্রথম এলাম এত বছরে। এটা নতুন তৈরি হচ্ছে।
তো আমরা এখন পরিক্রমা করছি। খুব সুন্দর মন্দিরটা, এখনো ঠিকঠাক ভাবে তৈরি হয়নি, কিন্তু খুব সুন্দর লাগছে। এই বিল্ডিংগুলো আমি আমার বিয়ের পর থেকেই দেখছি।
বিল্ডিংগুলো আগে করেছে, তারপরে মন্দির।
হ্যাঁ, অনেক বছর আগে করা। যে mayapur এর মন্দির দেখা যাচ্ছে,
আর দরকার
আরো বড় হবে না।
কত কৃষ্ণচূড়া ফুল গাছ দেখো রে, দেখো সাইড দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সাইড দিয়ে অনেক কৃষ্ণচূড়া ফুল গাছ।
মাংকি মাংকি আরো ছোট হয়,
আর যখন আর যখন তুমি এটা বলছো, আর যখন তুমি এটা বলছো
এবার দেখে যে হনুমান, আমার দেখেছো? হ্যাঁ আছে আছে, হ্যাঁ মাংকি আছে,
মাংকি আছে। হ্যাঁ
হ্যাঁ মাংকি আছে। আমরা এখন যাচ্ছি ভজন কুঠিরে।
ফুল দেখো,
হুম,
এগুলো কিন্তু এগুলো কিন্তু
মাছ ধরছে।
জাল ফেলছে, এগুলো জমিতে দিলে খুব উপকার।
হ্যাঁ
কি মাংকি? মাংকি হয়েছে না?
হুম, দেখো জাল ফেলছে, দেখ
এসো না, দেখ মাছ ধরতে যাচ্ছে।
কি
জাল ফেলছে, ওটাকে ওখানে ওইভাবে যাবে আর জালটা পড়তে পড়তে যাবে, তারপর তুলবে, ওর মধ্যে মাছ তুলবে।
হ্যাঁ বাহ, ভালো সিস্টেম তো, আগে দেখিনি।
সেলফ
হ্যাঁ
বেশি তো যাবে না মনে হয়, কেননা এবার এবার ওদিকে পিঠে টানবে,
হুম কষ্ট
ও ওইটুকুতেই হবে না, অনেকক্ষণ রেখে দিতে হবে, দিতে হবে।
অনেকক্ষণ রেখে দিতে হয়,
হুম
ও
কি কষ্ট হয়ে গেছে।
কত সফট মনে হচ্ছে আমার হাতে থেকে পড়ে যাবে।
পড়ে যাবে।
কত সফট,
সুন্দর করে ধর, ধরবে ধরবে,
ধরো
ও ধরার জন্য নেমেছে কোলের থেকে, ও সাহস পাচ্ছে না।
ধরো ধরো।
এমন এমন করে এমন করে এমন করে এমন করে পেট করে দাও। হুম, হয়েছে? হুম, হ্যাঁ হ্যাঁ, এমন করে এমন করে পেট করতে, এমন করে।
কেমন সফট। আমি
দেখি আমরা বাড়িতে চলে এসেছি। ওরে দৌড়ান দৌড়াচ্ছে।
বাবা তো বালি পাতা
হ্যাঁ
হতো আগে, এখন আর হয় না, কিন্তু ডাক্তার বলেছে যদি লাগে তাহলে নিতে।
কষ্ট করে নিল তাহলে পাতা টাতা ওরা তো আগের দিন পাতা দেয়, ও রান্না করবো এ কমে যাবে তো।
উমা, এত এত ঘ্যাটকল কি হবে?
আগের দিন দেখবি আলু দিছে, আজকে আলু দিছে কি তা ঠিক নেই দিতে,
ওই হলুদ পাতাগুলো ফেলে দিচ্ছ তো?
সব ফেলি। আমি খাচ্ছি পম্পা রিঙ্কি পাতা কই তুই ফেলি না কই?
হুম,
ও ও পম্পা দেখো রিঙ্কি একটা পাতা ফেলতে দেয়নি, আমি তো কটা পাতা ফেলি কই ওই পাতা।
এই তো ফেললাম তো, এই তো এই তো ফেলেছি।
তুমি কি করছো? হ্যাঁ দাদা শুয়েছে।
অত খাইনি, পাতা জালি জালি দিবি নেই, অল্প নেই।
তো তোমরা হাই করবে বললে সবাই, সবাই হাই করবে বললে হাই করো।
মায়ের রান্না করলে সব ভাল লাগে।
হাই, এই দিদি হাই। মোটে পাতা ফেলছে না, হয়তো অনেক পাতা ফেলছে।
এসো না, তুই গাড়ি পরিষ্কার করছিস না অকাজ করছিস?
অকাজ
আরে বাবা আমাকে করতে দিচ্ছে না।
তা তুই ভিজছিস কেন?
বাবা সবাইকে বাবা সবাইকে বেবি বলে, ওর বাবাকে বেবি বলে না।
আমি একটু পাশে ওই দাদার সাথে কথা বলতে গিয়েছিলাম, আর আমার মা গাড়ি, হ্যাঁ ও বেবি কার পরিষ্কার করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আবার দাদার দিকে মুখ ভেঙাচ্ছে আবার। দাদাও পরিষ্কার করেছে কিছুক্ষণ আগে, তুই পরিষ্কার করলি তো?
না, হুম, you don't believe it.
কত কষ্ট করে পরিষ্কার করছে দেখি। মামা তুমি কি করছো?
Car.
Car? You cleaning the car? হ্যাঁ মামা।
No.
উরি বাবা, আহ ওমা দেখো, বাবা বাবা বাবা, দে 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 তুই দে বুনু, এখন বুনুর টার্ন। ওয়াও মামা কত সুন্দর ক্লিন হয়ে গেছে দেখো। এবার আমি করি এবার মা। হ্যাঁ my turn, it's my turn now please. আচ্ছা আমি করি এবার পরিষ্কার দেখি।
নষ্ট
আর আর করতে হবে না, ও দাদাকে করতে দেবে না। বাবা অমন করে না সব। আচ্ছা আমি করি এবার, দাও। Thank you মামা। বাবা জল আবার চেঞ্জ পরিষ্কার জল ফেলে দিচ্ছে আবার।
অরেঞ্জ দিচ্ছে।
দেখো জল, যে বালতি করে জল নিয়ে আসছে।
কি অকাশ করছে,
ও বা
কি অকাশ করছে।
ঠাকুর ঘরে কে রে?
মা,
কি করছো?
I'm baby apple.
Baby Gopal? ওটা গোপাল না মা, শিব ঠাকুর।
And that's this.
ও তাই তুমি রেখেছো?
হ্যাঁ,
তাই
পুষরা।
বসে আছে?
হ্যাঁ,
এই শিব ঠাকুরটা আগের দিন mayapur mayapur এ গেছিলাম, mayapur থেকে নিয়ে এসেছিল এই যে শিব ঠাকুরটা। তো mayapur থেকে আসার পর এই ঠাকুর ঘরেই রেখে দিয়েছে।
Lisa this. Lisa this.
Lizard কোথায়?
Lisa I see this.
তাই
মা জানো?
জানি, বলো
মা দেখো।
কে ওটা?
হ্যাঁ,
কে ওটা?
সে বাইরে।
হুম,
বুঝতে পারছি না কি করবে, এতগুলো জিনিস আছে।
মা দেখো, what's this? Oh, what's this? What's this?
ওটা অনেক কিছু, তুমি হাত দিও না।
What?
হয়েছে হয়েছে, চলো।
না।
ঠাকুরমশাই বুঝতে পারছে না এত কিছু, তো কোনটা নিয়ে খেলা করবে।
D D I
চলে এসো চলে এসো।
না।
আর দিদি দেখো কি করছে। তো বন্ধুরা এখানে আমি তৈরি করছি পাটিসাপটা। তো এই প্রথম পাটিসাপটা তৈরি করছি, আগেও হয়তো করেছি মনে নেই, কিন্তু সুন্দর হয়নি। তো মা এই যে ব্যাটার গুলে দিয়েছে, আর এই যে নারকলের কি বলে ছেই তৈরি করে দিয়েছে। তো সেটা দিয়ে এই এই দুটো পাটিসাপটা আমি তো না, এই তিনটেই আমি তৈরি করেছি।
আমার যারা পুরনো বন্ধু আপনারা দেখেছেন যে আমি কোনোদিন বাড়িতে পাটিসাপটা বানাইনি, তার কারণ হচ্ছে পাটিসাপটা আমি বানাতে পারি না। তবুও আজ আমি চেষ্টা করলাম, মা এই সেই বানিয়ে দিয়েছে আর এই ডোটা বানিয়ে দিয়েছে বলেই আমি চেষ্টা করে দেখলাম যে আমি পারি কি না। তারপরে দেখছি না আমি পারছি। তারপরে আমি কয়েকটা এরকমভাবে পাটিসাপটা বানিয়ে নিয়েছিলাম। তো পাটিসাপটাগুলো দেখতেও বেশ ভালো হয়েছে। তো এবার আমি যখন America তে যাব তখন পাটিসাপটা বানানোর চেষ্টা করব। আমার মেয়ে এখানে এসেও যখন আমি রান্নাঘরে যাই কিছু রান্না করি তখন আমার পাশে দাঁড়িয়ে থাকে, না হলে কোলে উঠে বসে থাকে যে মা কী করছে না করছে সেটা দেখবে। তারপরে এখানে একটুখানি দুষ্টুমি করলো, লাইটটা বন্ধ করে দিল। তা বেশিক্ষণ আবার এখানে ওর ভালো লাগবে না, কারণ দিদির সঙ্গে খেলা করতে হবে। ওই একটুখানি দেখে টেকে আবার দিদির সঙ্গে খেলা করতে চলে গেছিলো। আর এই কটা পাটিসাপটা বানিয়েছি। পাটিসাপটাগুলো দেখতে কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পাটিসাপটাগুলো কিন্তু খেতেও দারুণ হয়েছিল।
কি কামড়ে দিয়েছে?
লেডিবাগ।
লেডিবাগ কামড়ে দিয়েছে?
হ্যাঁ।
তাই? কোথায় দেখি?
লেডিবাগ।
ও
দেখো লেডিবাগ।
দেখো লেডিবাগ কামড়ে দিয়েছে।
Yeah. Ladybug. Um, and baby, I'm going ladybug.
Baby going কোথায় গোয়িং?
Ladybug.
Ladybug কি করে কামড়ালো?
I'm going baby.
ও তাই। তো বন্ধুরা রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে ওই মা পাটিসাপটার ডোগুলো গুলে দিয়েছে আর ওই নারকেলের ছেই বানিয়ে দিয়েছে। আমি মানে পাটিসাপটা বানিয়েছি। তো পাটিসা পাটিসাপটাটা বেশ ভালোই হয়েছে। আর রাত্রিবেলা আমরা ভাত খেয়েছি। ভাত টাত খাওয়া দাওয়ার পর আমরা চলে এসেছি ঘুমাতে। তো আমরা ঘুম থেকে উঠেছিলাম প্রায় নটার দিকে।
সেই দুপুরবেলা ছেলে মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো ওর সঙ্গেই আমি ঘুমিয়ে পড়েছিলাম। নটার দিকে ঘুম থেকে উঠেছি। আর আমার ছেলে তো ঘুম থেকে উঠে, ও কি সিঙ্গারা খেয়েছিল? হ্যাঁ, সিঙ্গারা খেয়েছিল ছেলে।
হুম হুম।
তো আমার ছেলে সিঙ্গারা খেয়ে ওই টিভির সামনে, নিচের ঘরের মানে লিভিং রুমের টিভির সামনে একটা খাট আছে, ওই খাটের উপরে ঘুমিয়ে পড়েছিল। তারপরে ওর বাবা এখানে নিয়ে এসে ঘুম পাড়িয়ে দিয়েছে। রাত তিনটের দিকে ঘুম ভেঙে যায় প্রত্যেক দিন একই টাইমে। তো ঘুম ভেঙে গেলে ওই তখন থেকেই আমাদের মানে ঘরের মধ্যে হই হুল্লোড় শুরু হয়ে যায়। তো আমরা ঘরেই থাকি, ওই চারটে সাড়ে চারটের দিকে নিচে যাই, গিয়ে প্রত্যেক দিন একটুখানি হাঁটতে বের হই, এই ভগবান দর্শনও করা হয়, হাঁটাও হয়, এই আর কি। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বাই বাই, গুড নাইট। দেখা হবে একটা নতুন ব্লগে। বাই বাই করো, রাধে রাধে বলো, রাধে রাধে। এই এখানে এসে আরো বেশি দুষ্টু করছে, দুষ্টু করছে তো।
Bye bye.
Radhe Radhe.